Halo বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে দুপুর 2টো, জানো? আর দুপুর 2টোর সময় আমার টুম্পাদির লাইভ ভিডিও আমি দেখি, মানে দুদিন ধরে আমি দেখছি, খুব ভালো লাগে। দিদির সঙ্গে কথা বলি, দিদি অনেক কিছু বলে, অনেক কিছু ভালোভাবে বলে, বোঝায়। দিদির সঙ্গে কথা বলে এখন দুপুর বাজে 2টো। এখন আমার বর বাজার নিয়ে এসছে একবার, আমাকে বলছে ভিডিও করো। এবার কী করি বলো, এত কিছু বাজার নিয়ে এসেছে। দু রকমের শাক, লাল শাক এনেছে, বাঁধাকপি এনেছে, ফুলকপি এনেছে, তারপরে গাজর নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, কাঁচা টমেটো, পাকা টমেটো, পালং শাক নিয়ে এসেছে, মটরশুঁটি নিয়ে এসেছে, কামরাঙা নিয়ে এসেছে, এত কিছু নিয়ে এসেছে। আমি এখন ভিডিও দেখবো টুম্পাদির, তারপরে আরও তো এটা নিয়ে এসছে, তারপরে আবার মাছ নিয়ে এসছে। আমাদের এখনও রান্না হয়নি। ওই ভিডিও দেখি আর ওই টুম্পাদির ভিডিওতে আমি কমেন্ট করি, লাইভে আমি কমেন্ট করি, জানো? রান্না করি আর ওই কমেন্ট করি। আর এই যে এই সবজিটা না কী সবজি, তোমরা একটু আমাকে একটুখানি কমেন্টে একটু জানিও তো, কেউ যদি জেনে থাকো। আমি না জানি না এটা যে কী বলে এটাকে, বুঝেছো? আর এগুলো সব দেখানো হয়েছে, আর আমি খালি ওর উপরে চিৎকার করে যাচ্ছি, বিরক্তি হয়ে যাচ্ছি। আর এই যে দেখো, এই যে এই মাছটা নিয়ে এসছে। আর এই মাছটা, তোমরা যদি কেউ জেনে থাকো এই মাছটার নাম কি, আমাকে একটু কমেন্টে।